স্টেট ব্যাংকের ATM থেকে কিভাবে টাকা তুলবেন আপনি যদি জেনে না থাকেন তো এই ভিডিওটা অবশ্যই দেখুন। আমি আপনাদেরকে খুব সহজ এবং সরল পদ্ধতিতে দেখানোর চেষ্টা করব যে আপনি কিভাবে খুব সহজভাবে আপনার স্টেট ব্যাংকের ATM থেকে টাকা তুলবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিও। তো দেখুন, আমরা চলে এসেছি একটা নিকটবর্তী আমাদের এটিএমে। তো আমরা এখানে সে টাকাটা তুলে দেখাবো। তো ATM কার্ডের দুই দিক হয়, দেখুন, একটা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড। তো প্রথম ফ্রন্ট সাইডে সমস্ত কিছু লেখা থাকে, ATM কার্ডের নাম্বার, ATM এর এক্সপায়ারি ডেট, আপনার নাম, সমস্ত কিছু দেখুন লেখা আছে। তো সেখানে দেখতে পাবেন একটা স্ক্যানার। তো সেই স্ক্যানার দিকটা প্রথমে ATM এর ভিতরে ঢোকাতে হবে। তো চলুন আমরা দেখাই। তো কার্ডটাকে প্রথমে যে স্ক্যানার সাইড, স্ক্যানার সাইডটা দেখতে পাচ্ছেন, স্ক্যানার সাইডটাকে প্রথমে ঢুকিয়ে দেবেন ATM কার্ডের মধ্যে। দেখুন এখানে, তো এখানে ইন্টারন্যাশনাল আর ডোমেস্টিক, সেটা হচ্ছে ডোমেস্টিক। এখানে এবার পিন সিলেক্ট করতে বলে আপনার ATM কার্ডের পিনটা সিলেক্ট করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনি কি করতে চাইছেন, withdraw, balance inquiry, pin change. তো আমরা করব উইথড্রল, এই অপশান আমরা ক্লিক করব। এখানে অ্যামাউন্ট এন্টার করবেন, আমরা দশ হাজার তুলব তাই দশ হাজার এন্টার করলাম এবং ওকেতে প্রেস করবেন।
Please wait while your transaction is processing.
দেখুন হয়ে গেছে। তো দেখুন আমার টাকাটা বেরিয়ে আসছে। তো বন্ধুরা, খুব সহজ এবং সিম্পল প্রসেস, তো আপনারা এইভাবেই করতে থাকুন। দেখুন টাকাটা বেরিয়ে চললো। তো আমরা ক্যাশটা কালেক্ট করে নিলাম এবং হয়ে যাওয়ার পর এটিএমটা বের করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।